আমার দিকে তাকান খেয়াল করে শোনেন জরুরি কথা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য ধরতে পারেন এর ফলাফল দিব কে আমরা ষোলো বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আরো সের উপর থেকে দান করেছে কে

আল্লাহ লাগে জমিনে আমি ভয় দিয়ে খোদা দিয়ে জানমালের হানি দিয়ে সম্পদ হানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব এই পরীক্ষায় সফল হবে তারা ধৈর্য ধারণ করেছে যারা ইননা আল্লাহু মাআস ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ সর্বদা ধৈর্য ধরతాও আচ্ছা আমি যে ধৈর্য ধরతాও ধৈর্যونکہ জায়গা থেকে চারদিকে কাটা ফলটা বড় মিষ্টি বিষ্ণু님이 বলেন আজাবানলি আমরিল মুমিন এই যে ইমানদারদের ব্যাপারটাই আলাদা ব্যাপারটাই আলাদা এটা ইমানদার ছাড়া অন্য কেউ এই বরকত পায় না কি বরকত ফাই না উষা করা ইমানদাররা ভালো অবস্থায় থাকলে শুকরিয়া কর এটার জন্য ভালো শুকরিয়া করলে সওয়াব আছে নাই আস্তে ভাই কেমন মুমিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলে সওয়াব আছে না নাই তাহলে সুখের সময় সকল দুঃখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আছে নাই হয় আমরা শুকর গুজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শুকর গুজার হই বিপদের দিনে সবর ইখতিয়ার করি তাহলে হয় শুকর নয় সবর

আমার চোখে আপনি আমার ছোট জনতার চোখে আপনি আমার বড় বানা ধরেন আমি তাহলে ধৈর্যশীল নারী পুরুষ আল্লাহ পছন্দ করেন